নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলেই কিন্তু ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, অনিশা ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই শনিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই যে সকাল সাতটা। ঘুম থেকে উঠেই কিন্তু আগে সব আশিবাসি সেরে নিয়ে তারপরে কিন্তু চলে এসেছি পুজো করতে। আজকের ভিডিওটা আর আশেপাশে কাজ দেখালাম না তোমাদের, ওইগুলো সেরে নিয়েই স্নান সেরে পুজোর থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। কী বলো তো, আমার না ঋতু স্নান হয়নি, হয়েছিল না আর কি, সেই কারণে না এই কটা দিন আর তোমাদের ওই পুজোর ভিডিওটা দেখাতে পারিনি। আর এই কটা দিন কিন্তু আমার ভোলানাথের বেশ কষ্টই হয়েছে, যেহেতু ওনাকে খেতেও দিতে পারিনি বা ওনাকে ছুতেও পারিনি। যাই হোক, ঋতু স্নানটা করে একবারে কাচাকুচি করে স্নান টান করে নিয়ে ঠাকুর পুজোটা কিন্তু আগে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে ওই যে জামা কাপড় যেগুলো কেচে রেখেছিলাম সেগুলো কিন্তু এনে এই যে ছাদে মেলে দিচ্ছি। আর কি জানো তো, আজকে জানো তো আমি এই যে জামা কাপড় মেলতে গিয়ে না আমার ওই পাশে যে দড়িটা দেখছো নিচে পড়ে আছে, ওই দড়িটা না ছিঁড়ে গেছে। তারপর কিন্তু চলে আসলাম এই পাশের ছাদটায়। এই পাশের ছাদেও দড়ি টানানো আছে, তাই ওই যে আরও কিছু জামা কাপড় রয়ে গেছে সেগুলো কিন্তু এই পাশের ছাদে মেলে দিচ্ছি। আর জানো তো এই যে দড়িগুলো না, যেই তোমার যেরকম কাঠ টাইপের যেই দড়িগুলো, লাইলনের দড়ি যেগুলো বলে, ওগুলো না খুব তাড়াতাড়ি বর্ষাকাল ছিঁড়ে যায়, যেহেতু ভিজা থাকে, মানে বৃষ্টি হয় ভিজে বারবার, সেই কারণে কিন্তু ছিঁড়ে যায়। আর কি জানো তো, আজকে একটা দুঃখের জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে দুঃখের বা কষ্টে আমি কি বলবো বুঝতে পারছি না। মানে আমি এই যে ভিডিওগুলো না আমি পুরো করতে পারিনি ঠিকঠাক করে, কারণ আমার ট্রাইপডের যে ক্লিপটা থাকে ফোন আটকানোর, ওইটা না ভেঙে গেছে। আমি জোরে টান দিয়েছি, মানে আমি রান্না করতে গেছি, রুটি বানিয়েছি, সকালে রুটি করেছি, একটু ভাজা করেছি, সকালের জলখাবার আর কি করার সময় আমি ভিডিওটা করতে গেছি, যখনই আমি ফোনটা মানে ওই ক্লিপের সঙ্গে আটকাতে গেছি তখনই না কিন্তু ওটা ভেঙে গেছে। অনেক চেষ্টা করলাম ফেভিকুইক দিয়ে অনেক কিছুভাবে আটকানোর, কিন্তু আর হলো না। মনটা না ভীষণ খারাপ হয়ে গেছিলো। ভেবেছিলাম আর বোধহয় ভিডিও করতে পারবো না, যে শ্যুট করতে পারবো না। তবে ভাবলাম না, যতটা পারি চেষ্টা করি, হাতে ফোন নিয়ে তো করা সম্ভব না। আগেও না যখন আমি ট্রাইপড কিনেছিলাম না, তখন কিন্তু আমি ওই হাত দিয়ে রেখে সাইডে রেখে এইভাবেই কিন্তু হাত দিয়ে ধরে আর কি এইভাবে কিন্তু ভিডিওগুলো শ্যুট করতাম। কিন্তু ঘরে রিং লাইট আছে, ওই রিং লাইটের স্ট্যান্ডটা দিয়েই কিন্তু আমি ঘরের এইগুলো শ্যুট করেছি। তারপর কিন্তু ওই যে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছিলাম, ঘরেও এসে কিন্তু বিছনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই যে প্রতিদিনকার কাজ একবার করে কিন্তু হালকা করে আমি এই শুকনো কাপড় দিয়ে মুছে নিই, সেটাই কিন্তু এখানে করে নিচ্ছি। ওই যে খাটটাও মুছে নিলাম, মুছে নিয়ে কিন্তু এই যে শোকেসটাও মুছে নিচ্ছি।
আর ওই কি জানো তো, যদি তোমার একটা শখের জিনিস বা পছন্দের কোনো জিনিস নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, কতটা মন খারাপ হতে পারে বলো তো? আমার কিন্তু প্রচণ্ড মন খারাপ হয়, প্রচণ্ড কষ্ট হয়। মানে আমি ঠিক বলে বোঝাতে পারবো না। ট্রাইপডটা যখন আমি কিনেছিলাম, আমি অল্প অল্প করে টাকা গুছিয়ে তারপরে কিন্তু ট্রাইপডটা কিনেছিলাম। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু এই এইসব জিনিসের মানে একবারে কিন্তু টাকা পাওয়া বা কেউ একবারে কিনে দেবে এরকম কোন কিন্তু কোনোটাই নয়। হ্যাঁ, অবশ্যই আমাকে আমার হাজব্যান্ড অনেকটা হেল্প করে, অনেক কিছুতে সাপোর্ট করে, যা চাই সঙ্গে সঙ্গে না হলেও কিছুদিন পরে হলেও দেয়। ওই যে বাবানের পাপা যদি আমাকে একটু সাপোর্ট না করতো, আমি কিন্তু কখনোই এরকমভাবে ভিডিও মানে বানিয়ে তোমাদের সঙ্গে পোস্ট করতে পারতাম না বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। ও সাপোর্ট করে বলেই কিন্তু আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তারপর এখানে যে একটুখানি সকালে রুটি করেছিলাম, রুটি দুধ আর কলা দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর কি জানো তো, আমি যখন ঘরে ওই যে তোমার আমি বিছানাটা তুলছিলাম না, তখন আমি কিন্তু ভাতের হাঁড়ি বসিয়ে রেখে এসে এদিকে কাজগুলো করছিলাম। আমার যেহেতু ট্রাইপডটা ভেঙে গেছে, তাই কিন্তু আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যতটা পারবো চেষ্টা করব, যতদিন না আমার ওই ক্লিপগুলো আসছে। আমি কিন্তু ফ্লিপকার্টে ক্লিপগুলো অর্ডার করেছি, যখনই চলে আসবে আবারও কিন্তু আগের মতন করে পারবো ভিডিও পোস্ট করতে। তারপর এখানে বাবানের বায়না, টিভিতে দেখেছে এইভাবে কেক খাচ্ছে চামচে করে প্লেটে রেখে, আমিও খাবো মাম্মা আমাকে এনে দাও। দোকান থেকে গিয়ে একটা কেক নিয়ে এসে দিলাম। এর মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপর কিন্তু একেবারে এই যে সন্ধ্যার কোলে কোলে, মানে এখানে এই যে আজকে যেহেতু শনিবার, আর আজকে কিন্তু ওই যে ভাদ্র মাসের প্রথম শনিবার, সে কারণে কিন্তু এখানে এই যে গ্রহরাজ বা বড় ঠাকুরের পুজো হচ্ছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি সুন্দর সাজিয়েছে দেখো ঠাকুরটাকে। এরকম যদি একটু পুজো আচরা দেখা যায় না, মনটা যেন শান্তি হয়ে যায়। তারপর এখানে আমার বাবান তো ছোটাছুটি করছে, ওইদিকে ওর দিদিদের দেখেছে, পিউ দিদি আছে একটা, আর একটা হচ্ছে তানিয়া দিদি, ওদের দেখে দৌড়ে দিদিদের কাছে যাচ্ছে। তো দিদিরাও ওকে দেখে দৌড়ে চলে আসলো ওর কাছে। তারপর কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তাই কিন্তু ঘরে এসে যে সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছি। কি জানো তো, ওই মন্দিরটা না আমাদের দোকানের একেবারেই সাইডে, মানে দোকানের ওপর দাঁড়ালেই ঠাকুরের মুখগুলো দেখতে পারি, বেশ সুন্দর লাগে কিন্তু। আর এরকম যদি একটু পুজো আচরা হয়, মনটাও বেশ শান্তি হয়ে যায়। আর কি জানো, এই যে সকাল সকাল যখন আমি পুজো করি না ঘরে, আমার ভেতর কিন্তু কিছু একটা পজিটিভিটি কাজ করে, এটা আমি অনেকবার খেয়াল করে দেখেছি। তারপর কিন্তু একটু বাইরে বেরিয়ে তোমাদের দেখাচ্ছিলাম আকাশটা কি সুন্দর নীল রঙের সেজে উঠেছে দেখো তো, মানে মেঘলা থাকে তো তাই আর নীল রঙটা অনেক দিন দেখি না, আজ একটু নীল রঙটা দেখা গেল বলে তোমাদের দেখালাম। আর এদিকে দোকানদারি করছিলাম একটু, বাবানের পাপা গেছিলো একটুখানি বাজারের দিকে, আর আমাকে বললো একটু দোকানে বসো, তাই একটু দোকানে বসেছিলাম। আর আমার বাবান ওখানে বসে দেখো ঠান্ডা খাচ্ছে কিন্তু গ্লাসে করে।
বাবানের পাপা কিন্তু বাজার থেকে বাড়ি ফেরার সময় ওই একটু চাউমিন নিয়ে এসছে, সঙ্গে কিন্তু দেখো একটু স্যালাডও দিয়েছে। আর এই যে স্যালাডের সঙ্গে সসটা মাখিয়ে দেয়, আমার কিন্তু একেবারেই ভালো লাগে না। সসটা যদি আলাদা দেয় তাহলে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু এইভাবে স্যালাডের সঙ্গে মাখিয়ে দিলে না ভালো লাগে না। শসাগুলো মানে তোমার সসের সঙ্গে মিশে যায়, কেমন একটা লাগে খেতে। তারপর কিন্তু এই যে চাউমিনটা আমি এখানে বাবান তো খাওয়ার জন্যে মানে উতাওলা হয়ে উঠেছে যে মামাম দাও মাম্মাম দাও, ও কিন্তু সাইডেই রয়েছে, আমাকে বারবার বলছে মাম্মাম আমাকে আগে দাও, আমাকে আগে দাও। তো প্লেটে পুরোটা ঢেলে নিয়েছিলাম, ঢালার পর তারপর ভাবলাম না ওকে অল্প অল্প একটু দিই, দিয়ে আর আর কিছুটা রেখে দিই, আমরা সবাই খাবো। এক প্লেটে নিয়ে এসছে, বাড়িতে সবাই সেরকম কিছু খায় না, ওই যে বাইরের জিনিস, বাইরের মাংস বা কোনো কিছু দেওয়া থাকলে আমার শ্বশুর শাশুড়ি খেতে চায় না। তারপর কিন্তু এই যে এই সাইডে ওকে একটু দিয়ে দিলাম সস, মানে স্যালাডটা পুরোটাই দিয়ে দিলাম। আর চলো তোমাদের না একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে আজকে ওই যে একটু তালের বড়া করা হয়েছে। আর এই দেখো পাতাই ভাজা, মানে আমরা বলি পাতা পোড়ানো, তোমরা কে কী বলো জানি না, এটা কিন্তু করতে হয় নাকি ওই বড় ঠাকুরের দোষ কাটানো না, আমি ঠিক জানি না এই বিষয়টা, কিন্তু এটা কিন্তু করতে হয় বলে। তাই ওই যে ভাদ্র মাস আর আজকে কিন্তু শনিবার ছিল, সেই কারণে কিন্তু বাবানের ঠাম্মি ওই পাতাই ভাজাটা বা পাতা পোড়ানো করেছে। তোমাদের কার কার বাড়ি এরকম হয় আমাকে একটু কমেন্টে জানিও। আর এখানে দেখো বড় একটা মানুষ খেতে বসেছে চেয়ারের ওপর, চেয়ারের ওপর বসে বলছে আমাকে একটু জল দাও, একটু মুখে দিতে আমাকে বলছে জল দাও। তারপর কিন্তু ওর জন্য খাবার বানিয়েছি। চাউমিনটা তো খুব একটা বেশি খাবে না, ওই একটু খেয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আর সেই কারণেই কিন্তু ওর জন্য দুধ দিয়ে একটু ওটস রান্না করে নিচ্ছি। এইভাবে কিন্তু দুধ দিয়ে ওটস রান্না করে খাওয়ালে বেশ ভালো হয়, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে।